হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে এই যে এতগুলো শাড়ি তোমরা দেখছো, এগুলো সবই আমার বিয়ের শপিং। সামনের ডিসেম্বরেই আমার বিয়ে, তার জন্য আমি শপিং কমপ্লিট বলবো না, মোটামুটি কমপ্লিট। তো দেখো বিছানা ভর্তি সব কিছু রয়েছে। আজকে এই শাড়িগুলো আমি তোমাদের সব দেখাবো। আর ভিডিওটা আমি মোবাইলেই করছি, কোনো রকম এডিট আমি করতে পারছি না, কারণ আমি একা একা এক হাতেই করছি ভিডিওটা আর তোমাদের শাড়িগুলো দেখাবো। তো একটু ম্যানেজ করে নিও। আমি একটা একটা করে শাড়িগুলো দেখাই। আর প্রথমেই বলে রাখি, আমার সব শাড়ি কেনা হয়েছে শ্যামবাজারের বেনারসী নিকেতন থেকে, সব শাড়ি। শুধু আমার এই যে বেনারসিটা, এটা আমি কিনেছি Adi Indian silk house college street থেকে, যেটা অরিজিনাল। ওদের এই ময়ূর মার্কা যেটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ওদের কি বলবো, যেটা থাকে অরিজিনালি ওটাই আদি ইন্ডিয়ান সিল্ক হাউস। এটা থেকে শুধু আমি বেনারসিটা কিনেছি, বাকি এই সবকটা শাড়ি, পাঞ্জাবি এগুলো সবই বেনারসী নিকেতন থেকে। তো চলো তোমাদের একটা একটা করে আমি দেখাই। আমার এই বিয়ের শপিং এর শাড়িগুলো শেয়ার করতে খুব ভালো লাগে। দাঁড়াও আমি দেখাচ্ছি। প্রথমেই আমি আমার বেনারসিটা দেখাই। এটা আমি আদি ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে কিনেছি বললাম। এটা আমি কতটা মোবাইলে ভালো আসছে কিনা জানি না। এটা একটা সুন্দর মিনাকারি বেনারসি, দেখতেই পাচ্ছ মিনে করা। হুম, ছোট বুটার মধ্যে কিনেছি। আর আমার রানি কালার যেহেতু ফেভারিট, ওই জন্য আমার ম্যাক্সিমাম শাড়ি রানি, লাল এগুলোই থাকে। বেনারসিটা কিন্তু খুব একটা ভারী নয়, মোটামুটি লাইট ওয়েট। আমার ব্লাউজ পিসগুলো কাটা হয়ে গেছে আর পারপিকেও করা হয়ে গেছে। হুম, এই যে শাড়িটা খুব ভারী নয়, আবার খুব হালকাও নয়। এটা কিনেছি, কেমন হয়েছে তোমরা আমাকে একটু জানিও। কালারটা একটু ডিফারেন্ট আসছে, দিনের আলোয় আমি ভিডিওটা করছি, দেখো যতটা পারছি দেখাচ্ছি, এক হাতেই তো করছি মোবাইলে। এই যে এই যে সুন্দর মিনাকারি কাজ করা, দেখো ভীষণ সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, এটা কিন্তু মানে একই কাজ, পাটলি পাল্লু নয়। এই যে আঁচলটা আমি তোমাদের দেখাচ্ছি, আঁচলেও পুরো মিনে করা, সুন্দর। এইটা বেনারসিটা কেমন হয়েছে জানিও। এটা আমি এখান থেকে কিনেছি, আদি ইন্ডিয়ান সিল্ক হাউস।
এবার আমি তোমাদের যে শাড়িগুলো দেখাবো সেই শাড়িগুলো প্রত্যেকটাই বেনারসী নিকেতন থেকে কেনা। আমি শ্যামবাজারে থাকি, তাই ওদের মেন ব্রাঞ্চ শ্যামবাজার বেনারসী নিকেতন থেকে আমি শাড়িগুলো কিনেছি। আমি তোমাদের দেখাই একটা একটা করে। হুম আমি আবারও বলছি, আমি এক হাতে ভিডিওটা করছি, তাই একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আমি দেখাচ্ছি। প্রথমেই দেখাচ্ছি আমার মায়ের জন্য যে শাড়িটা কিনেছি। এই দেখো, একটা মানে ডুয়েল টোন কাতান যেটাকে বলে, সেই শাড়িটা। একটা লাইট একটা অদ্ভুত এফেক্ট আসছে শাড়িটার কালারটা। আমি এই যে দেখো, বুঝতে পারছো কিনা, এটা একটা ডুয়েল টোন কাতান, সেমি কাতান। হুম এটাও মিনেকারি। এই যে শাড়িটা পুরো খুলে দেখাচ্ছি, এটার মধ্যে একটা ডুয়েল টোন এফেক্ট আছে, বুঝতেই পারছো, একটা গ্রিন আর একটা ডার্ক গ্রিন, এরকম ডুয়েল টোন এফেক্টটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। খুব সুন্দর শাড়িটা মায়ের। এই যে সব শাড়ি আমাদের পারপিকো করা হয়ে গেছে। আবার আরেকটা দেখাই, এটা আরেকটা শাড়ি দেখো, সুন্দর প্রদীপ ডিজাইনে পাড়, চওড়া পাড়। এই যে শাড়িটা, আমি পুরো খুলছি না, শাড়িগুলো ভাঁজ নষ্ট হয়ে যাবে। হুম এরকমই তোমরা বুঝতে পারছো। এই একটা শাড়ি, এগুলো প্রত্যেকটাই বেনারসী নিকেতন। রেখে দিলাম শাড়িটা। এক হাতে ভিডিও করতে যে আমার কি অসুবিধা হচ্ছে। এই শাড়িটা কিনেছি আমার ছোট পিসির জন্য। এটা একটা সফট জামদানি বলতে পারো, যার মধ্যে কপার সুতো দিয়ে কাজ করা রয়েছে, সরি কপার জারি। এই যে এটা একটা লাইট গ্রিন কালার, মোবাইলে একটা কীরকম যেন কালার আসছে, বুঝতে পারছো। এই যে শাড়িটা আঁচল, অল ওভার কাজ করা শাড়িটা, পুরো শাড়িটাই এই ডিজাইনের। এই দেখো, এটা আঁচলটার ভিতরটা পুরোটা এরকম অল ওভার কাজ, কোনো গ্যাপ নয়। শাড়িটা ভীষণ সফট, খুব সুন্দর।
এটা আরেকটা কিনেছি। এগুলো হচ্ছে কি বলবো, ওই ডিজাইনার শাড়ি যেগুলো হয় সেরকম, মানে কাতানের মতোই অনেকটা। এটা পার্পল কালারের, এই যে শাড়িটা, এটা আঁচল, তার সাথে এখানে এই যে এগুলো দেওয়া রয়েছে। এই একটা শাড়ি। আরেকটা শাড়ি দেখো, এটাও এরকমই ডিজাইনারের। এইটা মেটেরিয়ালটা কি আমি ঠিক ভুলে গেছি। এটা ওই কপার জারি দিয়ে কাজ করা। হুম, এটা সামনে আনলে ব্লু লাগছে, দূরে নিয়ে গেলে গ্রিন লাগছে, এরকমই সুন্দর শাড়িটা। এটা আঁচলের জায়গাটা, চওড়া পাড়, এটা পুরো কপার জারি। এই যে পুরো শাড়িটা এরকম, পুরো বডিটায় এরকম কাজ করা রয়েছে, গ্যাপ নেই, সুন্দর। এটা একটা হলো। এগুলো হচ্ছে স্বর্ণচুরি, সেমি অরিজিনাল নয়, মানে পিওর নয়, সেমি স্বর্ণচুরি যেটাকে বলে। এটা একটা ওই ডার্ক পিঙ্ক কালারের ফিগার মোটিভ যে শাড়িগুলোকে বলে, ওই রকম ফিগার মোটিভ করা, দেখতে পাচ্ছ স্বর্ণচুরি। এই একটা আর এই একটা, এটা স্কাই কালারের, এটাও ওই রকমই পুরো, এটা ওই ফিগার মোটিভ, এই যে এখানে রয়েছে সুন্দর। এই দুটো স্বর্ণচুরি শাড়ি। এবার এগুলো দেখাই তোমাদেরকে। এই শাড়িগুলো ভীষণ সুন্দর। আর আগেও যে বললাম আমার ফেভারিট কালার রেড। দেখো এই শাড়িটাও একটা সেমি কাতান, এর পাড়টা ভীষণ সুন্দর, মানে একটা হচ্ছে চওড়া পাড় আর একটা হচ্ছে সিঙ্গেল পাড় এরকম, সাথে রেড কালার। ভীষণ সুন্দর শাড়িটার। এর ব্লাউজ পিসটা আমার কাটা হয়ে গেছে, খুব সুন্দর টাসেল দেওয়া রয়েছে। এটা আঁচল, মানে এটাকে তুমি বেনারসি হিসেবে ইউজ করতে পারো। যারা লাইট ওয়েট শাড়ি পরতে চাও, এটা ইজিলি বেনারসি হিসেবে পরে বিয়েতে করা যাবে। খুব সুন্দর শাড়িটা।
এটা একটা, আর এটার মতোই সেম আর একটা শাড়ি আমি কিনেছি রানী কালারের। এই দেখো কালারটা এখানে দেখো, এটা লাল, এটা রানী, সেম শাড়ি। এটাও তাই, এখানে একটা পাড় দেওয়া, আর এই যে আলাদা করে একটা কলকা করা রয়েছে, টাসেল দেওয়া, সুন্দর। এটা আঁচল, আমি পুরোটা খুলছি না, ভাঁজগুলো নষ্ট হয়ে যাবে বলে। এই শাড়ি এগুলো। আচ্ছা, এই শাড়িগুলো আমি একটু দামগুলো মেনশন করে দিই, কেমন হেজি আসছে না। এই শাড়িগুলো আমি কিনেছি সতেরোশো পঞ্চাশ, এটাও তাই। আমার একটা ফেভারিট কালার দেখো, ময়ূরকণ্ঠী কালার, ডুয়েল টোন ময়ূরকণ্ঠী। হ্যাঁ, এটা এই যে ডুয়েল টোন, বুঝতে পারছো কিনা জানি না, ডুয়েল টোন ময়ূরকণ্ঠী, মিনে করা, মিনেকারি কাজ করা, মিনে করা রয়েছে পুরো শাড়িটা এরকম। এটাও ডুয়েল টোন ময়ূরকণ্ঠী। হুম, শাড়িটা অদ্ভুত সুন্দর। এই যে শাড়িগুলো আমি দেখাচ্ছি, এই শাড়িগুলো সেমি কাতান, হ্যাঁ, কিন্তু আমি একটা কথা বলি, শাড়িগুলো প্রচণ্ড লাইট ওয়েট, সেই জন্যই আমার ভীষণ পছন্দ। আর যাই হোক, তোমাদেরকে আরেকটা শাড়ি দেখাই। আমি আরও দুটো সফট জামদানি কিনেছিলাম, তার মধ্যে একটা ইয়েলো কালার, এই যে আরেকটা ছিল রেড কালার। রেড কালারটা আমি অন্য একটা পুজোর সময় পরে ফেলেছি। এগুলো হচ্ছে সফট জামদানি। এটা আমি বলে রাখি, এটা আমি যখন চৈত্র সেল হয়েছিল তখন কিনেছিলাম। এই শাড়িগুলো আমি কিনেছিলাম পাঁচশো টাকা করে, এই সফট জামদানিগুলো আমি তিনটে কিনেছিলাম, আমার একটা ইয়েলো, একটা রেড আর মায়ের একটা ল্যাভেন্ডার কালার। ভীষণ লাইট ওয়েট, খুব সফট শাড়ি, ভালো, খুব সুন্দর। এটা হলো আরেকটা শাড়ির প্রতি আমার ভীষণ লোভ, কিন্তু আমি কতটুকু নিজে শাড়ি পরি সে আমি নিজেই জানি। তবে বিয়ের সময় ভালো ভালো শাড়ি কিনতে ভীষণ ভালো লাগে। আচ্ছা, নেক্সট এই শাড়িটা হচ্ছে ভাগলপুরি তসর।
এই একটা নেকলেস প্যাটার্ন দেখো, নেকলেস ডিজাইনে শাড়িটা করা, পুরো অল ওভার শাড়িটাতে এরকম নেকলেস ডিজাইন করা রয়েছে। এটা একটা ওই কি বলবো সি গ্রিন কালার, হ্যাঁ, এরকম আরেকটা রানি কালারের আমি কিনেছিলাম, আবারও রানি, তো সেটা আমি পরে ফেলেছিলাম সরস্বতী পুজোয়। এটার দামটা বোধহয় দেখা যাচ্ছে। এটাও আমি চৈত্র সেলের সময় কিনে রেখেছিলাম। ভাগলপুরি তসর, এটাতে ব্লাউজ পিস আছে। আর এটাও খুব লাইট ওয়েট শাড়িটা, কপার জারি দিয়ে কাজ করা রয়েছে। আচ্ছা, তো এটা হলো আমার বরমশাইয়ের পাঞ্জাবি, এটাও বেনারসী নিকেতন থেকে কিনেছি। খুব সুন্দর সুতো দিয়ে ওয়ার্ক করা। আর এটা দেখো একটা সাইডে প্যাচ ওয়ার্ক মতন করা রয়েছে। এটাকে কি অ্যাপ্লিক বলে না, না সরি অ্যাপ্লিক না, কি মধুবনী ওয়ার্ক না কি একটা যেন বলে। হ্যাঁ, এটা সাইড বাটন, সাইড কলার যেটাকে বলে। ভীষণ সুন্দর সুতোর কাজ করা, ইয়েলোর মধ্যে রেড দিয়ে। এটা আমি কিনেছিলাম বারোশো বারোশো চল্লিশ না বারোশো নব্বই সামথিং। যাই হোক, আমার এই তো শাড়ি পাঞ্জাবি সব কিছু দেখালাম তোমাদের। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আরও যখন শপিং।